এরকম হয়ে থাকে যে আগের দুঃখগুলো তিনি বর্তমান লাইফে আবার রিকল করে নিয়ে আসছেন, এটার জন্য তার বিভিন্ন ধরনের শারীরিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে, মানসিক স্বাস্থ্য সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন। খুব ভালো হয় যদি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, তাহলে আপনি আপনার এই যে স্বাস্থ্য সমস্যা বা মানসিক স্বাস্থ্য সমস্যা সেটার সমাধান খুব ইজিলি পেয়ে যাবেন। এবং আপনি যদি আপনার পাশে আশেপাশের কোনো মানুষকে দেখেন যে সে পুরনো কোনো ঘটনা নিয়ে কষ্ট পাচ্ছে বা পুরনো কোনো কিছুকে ভেবে সে ঘুমাতে পারছে না, তার স্লিপিং প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে এবং সে খুব কষ্টের মধ্যে আছে, তাহলে চেষ্টা করবেন যে তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে পাঠানো এবং সাইকিয়াট্রিস্টের পরামর্শ অনুযায়ী যতদিন সময় লাগে ঠিক ততদিন সময় নিয়ে এইসব সিচুয়েশন থেকে বের হয়ে আসা। জেনারেলি হয় কি, আমাদের সমাজে আমরা যখন কোনো একটা কষ্টের মধ্য দিয়ে যাই, আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ সেটা শুনতে চান না এবং ঠাস করে বলে ফেলেন যে এটা থেকে বের হয়ে চলে আসো, বাট এটা কখনোই সলিউশন না। কোনো একটা ট্রমা থেকে আপনার যদি বের হয়ে আসতে হয়, ঠিক যতটুকু টাইম নেওয়া দরকার, আমার মনে হয় যে হিলিংয়ের জন্য ঠিক ততটুকু টাইম নিয়ে বের হয়ে আসা উচিত। বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা দেখা যায় যে আমাদের এত ফাস্ট একটা লাইফে আমরা একটা ট্রমা থেকে বের হওয়ার জন্য যে সময় নেওয়া দরকার সেটা আমরা নেই না বা নিতে পারি না, এবং আমাদের আশেপাশের যে মানুষ আছে তারা সাপোর্টিভ না হওয়ার কারণে, তারা নেগেটিভ এবং টক্সিক হওয়ার কারণে, তারা জাজমেন্টাল হওয়ার কারণে আমরা এসব মানসিক স্বাস্থ্য সমস্যা থেকে পরিত্রাণ লাভ করি না। স্পেশালি বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে বা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে এই স্বাস্থ্য সমস্যা হলে পরিত্রাণ পেতে আমাদের একটু বেশি সময় লাগে, because আমাদের আশেপাশের এনভায়রনমেন্ট সাপোর্টিভ থাকেন না, আশেপাশের মানুষরা সাপোর্টিভ থাকেন না। আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন, আপনি অথবা আপনার আশেপাশের কোনো মানুষ যদি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগে থাকেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে খুব একটা নিজে থেকে এটা সমাধান না করার চেয়ে ডক্টরের কাছে যাওয়া বা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া এবং নিজের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তোলা এবং ডক্টরের পরামর্শ মতো নিজের জীবনযাত্রাকে সুন্দরভাবে লিড করা। সবাই ভালো থাকবেন।